আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের পাকিস্তানি কিছু কটন কালেকশন নিয়ে। এই কটন ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন, ইসলাম মল্লিকা মার্কেটের চারতলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। আমাদের মাশাল, এটা হচ্ছে পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের চারটা ড্রেস। আমাদের প্রত্যেকটা স্টক আছে, আপনার যেটা লাগবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা বিভিন্নটা বিভিন্ন প্রিন্টের, বিভিন্নটা বিভিন্ন কালার, বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাচ্ছি কাস্টমারদের, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। এই যে দেখেন, প্রথম ব্ল্যাক কালার একটা ড্রেসের ভিতরে মাশাল ব্র্যান্ডের একটা কটন ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো ফুল বডি কিন্তু প্রিন্টের, গোল গোল বল প্রিন্টের, এখানে কিন্তু ফুলের প্রিন্টের আছে।
ফুল ড্রেসটা এখানে দুই পার্ট করা আছে, দেখেন
এটা হাতার পাট। এই যে দেখেন, এটা কিন্তু পুরো নিচের পাটটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে কটনের ড্রেসের ভিতরে পেটানো কাজ।
নিচের পার্টে দেখেন এখানে সুতার কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে।
এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা।
এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা, এটা হচ্ছে ড্রেসের হাতার পাট। এটা হচ্ছে সালোয়ার কাপড়, ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক হবে।
দেখেন দুপাট্টা দেখেন চারপাশে কাজ আছে, সুতার কাজ করা আছে।
এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা মাশাআল্লাহ দিলে দেখেন কত সুন্দর, দুই পাশে কিন্তু সাইডে কাজ করা আছে, কাটওয়ার্কের লেসের মতো কাজ করা।
দেখেন
দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আমরা নেক্সট কালারটা দেখছি, যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন আমাদের, অথবা আমাদের অনলাইন অর্ডার করুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজ রিপোর্টার রূপাতে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
কত এই যে অ্যাশ টাইপের কালার ভিতরে একটা ড্রেস নিয়ে আসছি, দেখেন।
দেখেন অ্যাশ কালারের মধ্যে নিতে যাচ্ছেন মাশালের, দেখেন এটা ফুল ড্রেসের ভিউটা, উপর থেকে এটা প্রিন্ট আসবে খুব সুন্দরভাবে প্রিন্ট, আর নিচের পার্টটা দেখেন এখানে সুতার কাজ করা আছে এবং কাটওয়ার্ক দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। হাতার পিছনে ব্যাক সাইডটা দেখাও, হাতাটা দেখাও।
এই যে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা দেখেন,
দেখেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, আর এটা হচ্ছে নিচের হাতার পার্টটা। এগুলো পাকিস্তানি স্টাইলের, পাকিস্তানি মাশালের, আপনার পাকিস্তানি স্টাইলে বানাতে পারবেন।
এটা হচ্ছে ড্রেসের হাতার পাট।
প্রত্যেকটা দুপাট্টাতেও কাজ থাকবে, প্রত্যেকটা সেম সালোয়ার সিম্পল, আর দুপাট্টাটা কাজ থাকবে।
এটা কিন্তু এই যে সালোয়ার,
দুপাট্টাটা দেখো,
দুপাট্টাতে কিন্তু কাজ আছে, দেখেন কত সুন্দর কিন্তু দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, কাজের কোনো কমতি নেই, ফুল ড্রেসে কিন্তু কাজ করা।
দেখেন এটা দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টাটা। আমরা নেক্সট কালেকশনটা দেখছি, নেক্সটটা ব্ল্যাক এর মধ্যে দেখছি আরেকটা। এই দেখেন এটা হচ্ছে ড্রেস ব্ল্যাক সেটটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে আরেকটা দেখাচ্ছি।
নাই নাই, এই যে দেখেন,
ফুল উপরের পাশটা প্রিন্ট, নিচের পাশটায় কাজ করা আছে, নিচের পাশটা কাটওয়ার্ক করে সুতার কাজ আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। ব্যাক সাইডটা দেখো,
এটা কিন্তু নিচে কিন্তু কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, নিচের পার্টটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতার পার্টটা।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা,
দুপাট্টাটা দেখা দাও। সালোয়ার প্রত্যেকটারই প্লেন হবে। প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা আপনারা এই ড্রেসগুলো পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন আপনারা 1850 টাকা, অনলি 1850। দেখেন দুপাট্টাটাও কটনের মধ্যে এবং দুই পাশে সুন্দরভাবে কাটওয়ার্ক করে দেওয়া আছে, সুতার কাজ আছে। প্রাইস 1850। লাস্ট ওয়ান কালারটা দেখছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। দেখেন ফুল ড্রেসটা, এখানে ফুল ড্রেসটা সুতার কাজ আছে এবং নিচের পাটটাতেও কাটওয়ার্ক করে সুতার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে নিচের পাটটা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাও।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা, নিচের পাটটা হাতাটা হবে সেম প্রিন্টের মধ্যে। দুপাট্টাটা দেখা দাও, যে ড্রেসটা দুপাট্টাটা দেখেন বাটিকের মধ্যে হবে, সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
এবং সালোয়ার কাপড়।
প্রাইস পড়বে মাত্র 1850, অনলি 1850 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। অনলি 1850 টাকা, 1850 টাকায় আপনারা সুন্দর এই ড্রেসটা পাবেন। দুই পাশে দেখেন সুন্দরভাবে সুতার কাটার করে দেওয়া আছে। প্রাইস 1850। ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।